নমস্কার, Astrochecks চ্যানেলে আসার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আজ আমরা আলোচনা করব 2025 সালে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রত্যেকটি মানুষ মার্চ থেকে ডিসেম্বর এই যে 9 থেকে 10টি মাস আপনাদের জীবনে কোন তিনটি জায়গায় মহা পরিবর্তন আসতে চলেছে বা কোন তিনটি পরিবর্তন যা কন্যা রাশির সমস্ত মানুষের মধ্যে কিন্তু নিশ্চিত রূপে ঘটতে দেখা যায়। হ্যাঁ, নিশ্চিত রূপেই বলা হচ্ছে। তার কারণ দেখুন, গ্রহদের যে গোচর তা কিন্তু আমাদের সেই আভাসই দিচ্ছে। কারণ প্রত্যেক বছর আজকে আমি যে চারটি গ্রহকে নিয়ে আলোচনা করব সেই চারটি গ্রহ হলো শনি, বৃহস্পতি, রাহু এবং কেতু। এই চারটি গ্রহকে কিন্তু প্রত্যেক বছর রাশি পরিবর্তন করতে দেখতে পাওয়া যায় না, তবে এবছর 2025-এ কিন্তু আমরা তা পরিলক্ষিত করতে পারি। এবং মার্চ থেকে মে এই যে কটি মাস, এই কটি মাসের মধ্যেই কিন্তু এই চারটি গ্রহ রাশি পরিবর্তন করবে, যা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু ট্রানজিট। এই ট্রানজিটের উপর ভিত্তি করেই কিন্তু আমাদের রাশিচক্রের 12টি রাশি, প্রত্যেকটি রাশির মানুষের এই 2025 কেমন যাবে সেটা কিন্তু ডিপেন্ড করে রয়েছে। অর্থাৎ এই চারটি যে গ্রহ, এই চারটি গ্রহের গুরুত্ব কিন্তু কোনো রকম ভাবেই ইগনোর করা যায় না। তাই ভিডিওটি এখান থেকে একটু মন দিয়ে শুনবেন, ভিডিওটি স্কিপ করে শুনবেন না। স্কিপ করে যদি শোনেন হয়তো কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনি মিস করে যাবেন এবং সেক্ষেত্রে কিন্তু আপনার হয়তো ভিডিওটি বুঝতে একটু সমস্যা হতে পারে। তাই ভিডিওটি এখান থেকে একটু মনোযোগ সহকারে সম্পূর্ণ ফোকাস দিয়ে কিন্তু ভিডিওটি শুনবেন। সর্বপ্রথম যে পরিবর্তনটা আপনাদের জীবনে নিশ্চিত রূপে ঘটতে দেখা যাবে তা হলো দীর্ঘ 12 বছর পর বৃহস্পতি গোচর করবে আপনাদের 10th house. কত তারিখে? 15ই মে 2025। আর এই 10th house থেকে কি দেখা হয়? এই 10th house থেকে দেখা হয় থাকে আপনাদের কর্ম, অর্থাৎ 10th house মানেই কিন্তু কর্মস্থান। সুতরাং এই সময়কালে কর্মে প্রমোশন তো হবেই, কর্মে উন্নতি তো থাকবেই, তার সাথে সাথে মে মাসের মধ্যবর্তী সময়কাল থেকে কন্যা রাশির প্রত্যেকটি মানুষ, আপনারা এই যে ওয়ার্ডস আমি এখন বলবো এই সেন্টেন্সটা আপনারা চাইলে নোট করে রেখে দিতে পারেন, কন্যা রাশির প্রত্যেকটি মানুষ কিন্তু নিশ্চিত রূপে তার স্কিল ডেভেলপমেন্ট করবে। সে যে কর্মেই থাকুক না কেন, আপনি যে কর্মেই থাকুন না কেন, আপনি আপনার সেই কর্মেই নিজের স্কিলকে আপনি ডেভেলপমেন্ট করবেন, নিশ্চিত রূপে করবেন। তার কারণ দেখুন, বৃহস্পতি মানেই কে? জ্ঞানের কারক, আর সেই জ্ঞানের কারকই বসে আছে কর্মস্থান। সুতরাং আপনাদের নতুন কিছু শেখার ইচ্ছা তো বাড়বেই, নতুন কোনো কিছু জানার প্রতি একটা আকর্ষণ কর্মের জায়গায় কিন্তু আমি বারবার বলছি, আপনি এই সময়কালে যেই স্কিলটাই শিখবেন সেটা কিন্তু আপনার কর্মকে নিয়ে শিখবেন, বা এরকম কোনো জায়গা যেটা শিখলে আপনার পয়সা উপার্জন বা আর্থিক উপার্জনের জায়গা আপনি আরো স্ট্রং করতে পারবেন, এরকম কিছু লার্ন কিন্তু আপনারা নিশ্চিত রূপে করবেন মে পরবর্তী সময়। এছাড়া 10th হাউসে বৃহস্পতি আমাদেরকে কিন্তু আরেকটা জিনিসও ইন্ডিকেট করে থাকে, সেটা হলো বড় বড় কোনো মানুষের সঙ্গে আপনার ওঠা বসা, বড় বড় কোনো ব্যক্তির সঙ্গে আপনার মেলামেশা করা বা তাদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হওয়া, অর্থাৎ কোনো গুরুর সান্নিধ্যে কিন্তু আপনাকে নিশ্চয়ই আসতে হবে। কোনো না কোনো গুরুর সান্নিধ্য কিন্তু আপনাকে এই সময়কালে আসতেই হবে। তার কারণ দেখুন, দেবগুরু বৃহস্পতি কথাতেই কিন্তু আসছে দেবগুরু, অর্থাৎ একটা গুরু তো আপনার এই সময়কালে তৈরি হবেই, যার দ্বারা আপনি জ্ঞান অর্জন করবেন বা যে মানুষটা আপনাকে কিন্তু উন্নতির পথে নিয়ে যাবে। হয়তো আপনার এমন একটা মানুষের সাথে মেলামেশা হবে বা এমন একটা মানুষের সাথে হয়তো আপনার সম্পর্ক তৈরি হবে, যেই মানুষটার হাত ধরে কিন্তু আপনি উপরের শিখরে উঠতে পারবেন। এই জায়গাটা কিন্তু আপনাদের তৈরি হবে মে পরবর্তী সময়কালে। 15th মে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, আর ঠিক সেই সময়কালেই কিন্তু আপনাদের এই পরিবর্তনটা দেখা যাবে ডিসেম্বর মাস পর্যন্ত। আর খালি ডিসেম্বর নয়, 2026-এর মে মাস পর্যন্ত কিন্তু আপনারা একটা গুরুর সান্নিধ্য পাবেন এবং আপনাদের যে কোনো নতুন কর্ম শেখার একটা ইচ্ছে কিন্তু তৈরি হবে 2026-এর মে মাস পর্যন্ত। তার কারণ বৃহস্পতি কিন্তু এক একটি রাশিতে এক বছর থাকে, অর্থাৎ 2025-এর মেতে আসবে আপনাদের কর্মস্থানে এবং 2026-এর মে পর্যন্ত কিন্তু আপনাদের এই কর্মস্থানে বৃহস্পতি বিরাজমান থাকে। আরেকটা যে পরিবর্তন হবে তা হচ্ছে এই বৃহস্পতি কিন্তু আবার 10th house অর্থাৎ আপনাদের কর্মস্থানে বসে থেকে দৃষ্টি দেবে আপনাদের 4th house থেকে। আর 4th house থেকে কি দেখা হয়? 4th house থেকে দেখা হয় আমাদের মা, অর্থাৎ আপনার মাতৃতুল্য ব্যক্তি বা আপনার নিজের মা। সুতরাং নিঃসন্দেহে বলা যায় এই সময়কালে, মে পরবর্তী সময়কালে আপনি যদি কোনো মা সংক্রান্ত সমস্যায় ভুগছেন বা আপনার মায়ের শরীর স্বাস্থ্যের কোনো অবনতি ঘটে রয়েছে সেখানে আপনারা ভুগছেন, বা হয়তো এটা হতে পারে আপনার মা নিজে কোনো সমস্যায় ভুগছেন, মোটামুটি ভাবে মা সংক্রান্ত যে কোনো সমস্যা মে পরবর্তী সময়কালে কিন্তু নিশ্চিত রূপে মুক্তি ঘটবে। এই পরিবর্তনগুলো কিন্তু আপনারা নোট করে রেখে দিতে পারেন ডেট সমেত। আমি লিখে দিচ্ছি, এই পরিবর্তনগুলো কিন্তু কন্যা রাশির সমস্ত জাতক জাতিকাদের জীবনে নিশ্চিত রূপে ঘটবে। দ্বিতীয় যে ভবিষ্যৎবাণী বা দ্বিতীয় যে পরিবর্তনটা আপনাদের জীবনে ঘটবে তা হলো রাহু আপনাদের ষষ্ঠে প্রবেশ করবে 18th May 2025, অর্থাৎ এবছর। পুরোপুরিভাবে 18 বছর বাদ কিন্তু রাহু আপনাদের এই ষষ্ঠে প্রবেশ করতে চলেছে। অর্থাৎ 18 বছর আগে এসেছিল, এবার 18 বছর বাদ আবার আপনাদের 6th হাউসে আসছে। এবং বর্তমানে এই সময়কালে রাহু কিন্তু আছে লাস্ট 1.5 বছর ধরে আপনাদের সপ্তমে। রাহু কেতু এক একটা জায়গাতে বা এক একটা ঘরে কিন্তু 1.5 বছর বিরাজমান থাকে। বর্তমানে রাহু আপনাদের সপ্তমে রয়েছে আর বিগত 1.5 বছর ধরেই কিন্তু এই সপ্তম ঘরে বসে রয়েছে। এবার অর্থাৎ 18 মে পরবর্তীতে কন্যা রাশির মানুষেরা যারা ঋণ, রোগ, শত্রু বা আইনি আদালতে কোনো ঝুট ঝামেলায় অলরেডি জড়িত রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এইসব সমস্যার একটা মুক্তির রাস্তা তৈরি হয়। অর্থাৎ যদি আপনারা বিভিন্নভাবে কোনো লোনের দেনায় জর্জরিত হয়ে যান বা বিভিন্ন মানুষের কাছে আপনাদের ধার হয়ে গেছে, অতিরিক্ত একটা লোনের চাপ মাথার উপর, এরকম পরিস্থিতিতে যারা ভুগছেন, 18 মে পরবর্তী সময়কালে আপনার লোন মুক্তির একটা পথ তৈরি হবে। যেভাবেই হোক সেই লোন মুক্তির পথ কিন্তু এই রাহু গ্রহই আপনাদের তৈরি করে দেবে। আপনাদের যদি কোনো গোপন শত্রু থেকে থাকে বা যে কোনো কর্মক্ষেত্রে হোক বা পারিবারিক ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে যদি আপনাদের কোনো শত্রু থেকে থাকে, সেই শত্রুর জায়গা থেকে কিন্তু আপনারা মুক্তি পাবেন। এছাড়া শারীরিক যে দুর্বলতা বা শারীরিক যে অসুস্থতা বা বিভিন্ন দীর্ঘমেয়াদী কোনো রোগ জ্বালায় যদি আপনারা ভোগেন, সেই জায়গা থেকে আপনারা মুক্তি পাবেন। কারণ এই সিক্সথ হাউস থেকেই তো দেখা হয়ে থাকে রোগ, ঋণ, জ্বালা, এগুলো কিন্তু সিক্সথ হাউস থেকেই দেখা হয়ে থাকে। তার সাথে সাথে এই সময়কালে যারা বিভিন্নভাবে কোর্ট কেস বা আইনি আদালতে ঝুট ঝামেলাতে দীর্ঘ কিছু বছর ধরে হয়তো জড়িয়ে রয়েছে, আপনারা বেরোনোর পথ পাচ্ছেন না। বিশেষত বহু মানুষ হয়তো ডিভোর্স সংক্রান্ত ঝামেলায় জড়িয়ে গেছেন, কোনো রকম ভাবে কিন্তু সেই ঝামেলার একটা মীমাংসা হচ্ছে। মে পরবর্তী সময়কালে আপনাদের কিন্তু সেই মীমাংসার পথ ধীরে ধীরে তৈরি হবে। এবার ধীরে ধীরে কেন বলছি, ধীরে ধীরে বলার কারণ ওই যে বললাম রাহু কেতু এক একটা জায়গাতে প্রায় 1.5 বছর যাবত থাকে। অর্থাৎ 2025-এর মে মাসে রাহু আপনাদের ষষ্ঠে আসবে এবং সেখান থেকে কিন্তু আপনাদের এই যে তিনটি পয়েন্ট আমি বললাম, এই তিনটি জায়গা থেকে কিন্তু আপনাদের ধীরে ধীরে মুক্তি করবে। এবং আগামী 1.5 বছর যতদিন রাহু এই অবস্থানে থাকবে, এই 1.5 বছরের মধ্যে কিন্তু আপনাকে পুরোপুরিভাবে এখান থেকে রিলিফ দিয়ে তবেই রাহু অন্য ঘরে প্রবেশ করবে। এটা কিন্তু আপনাদের জীবনে নিশ্চিত রূপে ঘটবে। কারণ সিক্সথ হাউসে রাহু মানেই কিন্তু যে কোনো দীর্ঘমেয়াদী সমস্যা থেকে নিশ্চিত রূপে প্রত্যেকটি মানুষকে মুক্তি দিয়ে দেয়। তৃতীয় যে ভবিষ্যৎবাণী বা তৃতীয় যে পরিবর্তন যা আপনাদের সাথে নিশ্চিত রূপে ঘটবে, তা হলো এবছর 2025 সালে কন্যা রাশির প্রত্যেকটি জাতক জাতিকাদের ক্ষেত্রে না তো শনির ঢাইয়া আছে, না তো শনির সাড়ে সাত। তবে 29শে মার্চ 2025 শনি প্রবেশ করবে আপনাদের সপ্তম ঘরে। অর্থাৎ যারা লোন নেওয়ার চেষ্টা করছেন বা লোন নেওয়ার কথা ভাবছেন, তাদের কিন্তু 29শে মার্চের পূর্বেই নিয়ে নেওয়াটা ভালো। কারণ সপ্তম ঘরে যখনই শনি প্রবেশ করে যাবে না, আপনাদের লোন ডিসবার্সমেন্টের ক্ষেত্রে কিন্তু খুব একটা সুরাহা দিতে পারবে। সপ্তম ঘরে কিন্তু লোন আপনার পাস হবে না। যে মাত্রই সপ্তম ঘরে প্রবেশ করে যাবে শনি, সে মাত্রই কিন্তু আপনাদের কোথাও যদি আপনারা লোনের জন্য অ্যাপ্লাইও করে রাখেন, সেই লোন কিন্তু মার্চ পরবর্তী সময়কালে আপনাদের পাস হওয়াটা কিন্তু মুশকিল। তাই বলবো 29শে মার্চের পূর্বেই যদি আপনাদের কারোর লোন নেওয়ার থাকে, সেটা নিয়ে সেই কাজটা সেরে ফেলুন আপনারা।
এপ্রিল মাস থেকে কন্যা রাশির যে সমস্ত জাতক জাতিকারা অবিবাহিত রয়েছে এবং বিয়ের জন্য কিন্তু দীর্ঘ সময় ধরে আপনারা চেষ্টা করছেন বা বিগত কিছু বছর ধরে আপনারা চেষ্টা করছেন, সম্পর্ক হয়ে হয়েও আপনাদের কেটে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এপ্রিল থেকে সেপ্টেম্বর এই যে 6টি মাস, 5 থেকে 6টি মাস, তা কিন্তু অত্যন্ত শুভ থাকবে। এই সময়কালে যদি আপনারা কোথাও কথাবার্তা চালান, সেই কথাবার্তা কিন্তু একটা পাকাপোক্ত বিয়েতে আপনার পরিণত হওয়ার প্রবল চান্সেস থাকছে। আর প্রবল চান্সেস না, সেটাও কিন্তু হবে। যোগ কিন্তু সময়ের যোগ যথেষ্ট ভালো থাকছে, যদি না আপনার নিজস্ব জন্মকুণ্ডলিতে শনির অবস্থান অত্যন্ত খারাপ না থাকে বা বৃহস্পতির অবস্থান অত্যন্ত খারাপ না থাকে, তাহলে কিন্তু আপনাদের এই সময়কালে অবিবাহিত যারা রয়েছে প্রত্যেকটা মানুষের এই সময়কালে যদি কথা আগে এগানো যায় নিশ্চিত রূপে বিয়ে হবে। তার সাথে শনি যখন 29শে মার্চের পরবর্তীতে আপনাদের সপ্তম ঘরে চলে আসবে, সপ্তম ঘরে থেকে শনি কোথায় দৃষ্টি দেবে? আপনাদের ফার্স্ট হাউস। আর ফার্স্ট হাউস মানেই কি? আপনাদের রাশি, আর রাশি মানেই চন্দ্রমা। সুতরাং আপনাদের জেদের কারণে এই সময়কালে আপনাদের জেদ যেমন বাড়বে, অতিরিক্ত মাত্রায় রাগ আপনাদের বৃদ্ধি পাবে, তার সাথে সাথে আপনার নিজের জেদের কারণে কিন্তু যারা অলরেডি বৈবাহিক সম্পর্কে লিপ্ত হয়ে রয়েছে তাদের মধ্যে কিন্তু একটা ঝামেলা বা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা ঘরে একটা অস্বস্তিকর পরিবেশ কিন্তু সৃষ্টি হতে পারে। সেই দিক থেকে কিন্তু কন্যা রাশির সমস্ত জাতক জাতিকাদের মার্চ পরবর্তী অর্থাৎ আগামী মাস থেকেই, এপ্রিল মাস থেকেই কিন্তু আপনাদের সচেতন হওয়াটা অত্যন্ত প্রয়োজনীয়। আর এই পরিবর্তনটা কিন্তু নিশ্চিত রূপে ঘটবে। আমাদের চন্দ্রমার উপর যখন কুগ্রহ বা কোনো মেলেফিক প্ল্যানেটের দৃষ্টি পড়ে না, সে কিন্তু আমাদের নেগেটিভ প্রভাবটাই বেশি মাত্রায়। আর এক্ষেত্রে কিন্তু নেগেটিভ প্রভাবটা কন্যা রাশির মানুষরা কোন দিক থেকে পাবে? শনির দৃষ্টি আপনাদের ফার্স্ট হাউসে, মানে আপনাদের মধ্যে রাগ বৃদ্ধি করাবে, আপনাদের মধ্যে জেদ বৃদ্ধি করাবে, আপনাদের মধ্যে একটা অ্যারোগেন্সি আসবে, আপনাদের কথাবার্তার মধ্যে একটা অহংকার আসবে। এই যে একটা, বা আপনি নিজেই যেটা বলবেন সেটাই ঠিক, এটা আপনার মধ্যে মনে হবে। এই পরিবর্তনগুলো কিন্তু আপনাদের মধ্যে এপ্রিল মাস থেকে নিশ্চিত রূপে লক্ষ্য করা যাবে। সুতরাং কন্যা রাশির সমস্ত মানুষকে পরামর্শ দেব, একটু নিজেদের সম্পর্কের জায়গাটায় আপনারা সচেতন হয়ে চলুন এবং যতটা পারবেন সম্পর্ককে মানিয়ে নিয়ে চলার চেষ্টা করুন। পার্টনার কি বলছে, পার্টনারের কথাটাও কিন্তু শোনা অত্যন্ত জরুরি। সেই কথাটাকে আপনাদের একটু প্রাধান্য দিতে হবে এবং সচেতন হয়ে আপনাদের চলতে হবে। এপ্রিল থেকে জুন এই যে কটি মাস, এই কটি মাস কিন্তু কন্যা রাশির সমস্ত জাতক জাতিকাদের সম্পর্কের জায়গায় একটু সচেতন হয়ে চলা উচিত। জুনের পরবর্তী সময়কালে কিন্তু তা ধীরে ধীরে যথেষ্ট কন্ট্রোল হয়ে যাবে এবং আপনার মধ্যে কিন্তু সেই ম্যাচুরিটি লেভেল চলে আসবে। তো আজকের মতো অনুষ্ঠানটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের মনস্কামনা পূর্ণ হোক। আর অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।